মানুষের জন্য নিজের কতই বা সাজাইলা আমার জন্য কি একটু আল্লাহ বলে আমার জন্য কি একটু হৃদয়টা সাজাইতে পারলা না একবারও না তুমি যে নামাজটা বইরা বাইরে এই নামাজের নাম্বার মিলল কি না দুনিয়ায় যে সার দোকানের সাঁটা ভালো সাও দুধের সাঁটা ভালো চাও তরকারিটা ভালো সাও আপেলটা ভালো চাও জামাটা ভালো চাও গেঞ্জিটা ভালো চাও খাবারটা ভালো চাও খাবার হইলে সাইলাম খারাপ হইলে সাইলামাইরা ফালাইয়া দাও পছন্দ না হইলে বাপের একটা ঝাড়ি দাও মারে একটা ঝাড়ি দাও তুমি যে নামাজটা পইরা বাইরে এলা নামাজের রুকু দারে আল্লাহ লগে মিলল কিনা সেজদাটা আল্লাহ লগে মিলল কিনা নামাজে তেত্রিশ পাওয়ার দরকার ছিল নামাজে চল্লিশ পাওয়ার দরকার ছিল একবারও নামাজ পইরা ওই জায়গায় বৈশাখ কান না কিনা দোকানের ফিকির কইরা চলে গেলা অফিসের ফিকির বের বক্তা জলদি গাড়ি উঠার উঠার জন্য সইলে গেলা বিদেশের সফরের জন্য সইলে গেলা একবারও মিলাইলা কিনা এই যে নামাজটা পড়লাম এই নামাজটায় নাম্বার পাইলাম কিনা একবারও ভাবছো যে নামাজ পড়লাম এ নামাজে নাম্বার পাওয়ার মতো নামাজ পড়লাম কিনা না

গায়ের জামাটা অনেক মুসলিন গায়ের জামাটা অনেক মীন গায়ে আতর দিয়া বড়া ঘ্রান দিয়া বড়া নবীজির কাছে যেয়া দেখে কি নবীজির ঘ্রানের সামনে ওর ঘ্রান মেলান হয়ে গেছে নবীজির সামনে ওর জামার চকচিক্ক নষ্ট হয়ে গেছে ওর জামার রং ঢং কেমন যেন মলিন হয়ে গেছে এবার নবীজির গ্রানে পাগলপাড়া হয়ে যায়া নবীজির পাগল পাগলপাড়া হয়ে যায়া নবীজিরে বলে নবী ও আমার একটু আপনার গ্রাণ লাগে দেন কোরআ এর ঘেরাল লাগাই দেন নববতের ঘেরান লাগায় দেন আমার আপনার কাছে আসলে যত চাকচিক জামা গায়ে দিয়ে আসি যত ঢং ঢং গায়ে দিয়ে আসি এই জামা লিবা লিবাস কখনো জামা ভিতরে অহংকার পয়দা করে দেয় কখনো সার্টিফিকেটে অহংকার পয়দা করে দেয় কখনো সুন্দর যে অহংকার পয়দা করে দেয় এখন ঘরের মধ্যে পুতের বউ শাশুড়িরে দেখতারে না শাশুড় বউ পুতুরির পুতের বউরে দেখতারে না কখনো পুতের বউ অহংকার করে আমার বাপে ধোনি আমার চেহারা সুন্দর কখনো সুন্দর যে অহংকার এজন্য সংসারের মধ্যে অশান্তি পুরা ঘরের মধ্যে সব আসে কিন্তু ভুতের বউ অহংকার দিয়ে বড়া আমার নাকটা খাড়া আমার ঠোঁটটা চিকন আমার লেবাস পোশাক সুন্দর পয়সা বেশি কখনো সার্টিফিকেটের অহংকার কখনও যে অহংকার কখনো টাকার অহংকার এ অহংকারের দিলটারে নষ্ট বানাইয়া দেয় সরকার এদ আলম বলেন یا بُنَیَّ او بیٹا اناس او আমার আদরের بیٹا اناس ওয়াজ করতে गेले نصیحت করতে गेले উম্মতেরে মায়া লাগাইতে गेले ঝগড়া করিলে হয় না মায়া লাগাইয়া আদর দিয়া আল্লাহ ওয়া শেখাইছে یا بُنَیَّ ও আমার আদরের बेटा লোকমান ওয়াজ করেছে ইজ ক্বালা লুকমানু লিবনি ওয়া হুয়া يعযহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ও আমার আদরের बेटा ও আমার মায়ের बेटा হ্যাঁ ছেলেদের আদর দিয়া ডাকতে হয় আজকে তো বাপ ছেলেদের ঝগড়া করে হযরত ইয়াকুব নবী দশ ভাই ইউসুফ রে নিয়ে গেছে ইউসুফ রে নিয়ে একুবনবী রে দলা আলী মুভি বলছে কষ্ট দিছে ইয়াকুব নবী বলছে তোমরা দশ ভাই আমার ছেলে ইউসুফ রে বলছো বাঘে খাইয়া ফেলাইছে যা বলে দশ বাইসা বলে বিটামিন কাজিবিন বাঘে খেয়ে ইয়াকুব নবী জামা দেখে বলে না না জামার মধ্যে কোনো আসর নাই শিরা নাই ভাই বাঘ এমন শিক্ষিত হয়ে গেল যে আমার পোলার জামাটা খুইলে নিয়া খাইছে ভাই আমি বুঝছি তোমরা মিথ্যা বলছো কিন্তু ফাস বলুন জামি আমি তোমাদেরকে তনা দিব না তোমাদেরকে তিরস্কার করব না আমার যা বলার আমি মনে মনে আল্লা বলবো আজকে তো আমরা ধরেই ঘরের মধ্যে ছেলের সাথে আদাবতী ছেলের সাথে রাগ বদমেজাজ বদমেজাজ দিলে ওই ছেলে কোনো দিন ভালো হয় না বদমেজাজ দিলে ওই মেয়ে কোনো দিন ভালো হয় না বুনাইয়া ও আমার আদরের ছেলে ও আমার আদরের বেটা সরকার দো আলম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আনাস দশ বছরের খাদেম। আনাসরে দাগ দিয়া মাইয়া দিয়া কাসেনিয়া বলে ইয়া বনাইয়া ও আমার আদরের بیٹা আনাস ইন কদর কা যথাসম্ভব তোমার সকাল করবা আর বিকাল করবা সন্ধ্যা হবে আর সকাল হবে ওয়ালাই কলবিকা কলকি আহাদিন তোমার হৃদয়ের মধ্যে কারো সম্পর্কে হিংসা হবে না ওয়া আলিকা মুমিন সুন্নতি এটা হলো আমিনবীর সবচেয়ে বড় সুন্দর ঘরের মধ্যে হিংসা দিয়া বড়া সার্টিফিকেটের হিংসা দিয়া বরা মালের হিংসা দিয়া বরা সৌন্দর্যের হিংসা দিয়া বরা জামার হিংসা দিয়া ভরা পদ শেয়ারের হিংসা দিয়া বরা মহতামেম নাইবে মহতামে মেরে দেখতারে না নাইবে মহতামেম মোহতামে মেরে দেখতারে না এক নেতা আরেক নেতারে দেখতারে না এক ফুতের বউ আরেক ফুতের বউরে দেখে না কর্তন কি আমার কম আছে নি তোর তো আমার নাক খরা আমার ঠটলি বিস্টিক লাগাইলে ভালো দেয়া যায় আমার আব্বার পয়সা বেশি তোর আব্বা ফাতিনা দা আমার আব্বা সোরানা দা এই ইংশা আসেনি अजीব সরকারে দয়ালম جناب মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ইয়া গোলাম ও আমার আদরের بیٹা গোলাম এটা আমার আজ মুমিন সুন্নতি এটা আমার সবচেয়ে বড় সুন্নাত কি সুন্নাত ওয়লাইসা ফি কলবিকা গিশুল লি আহাদি তোমার হৃদয়ের মধ্যে কারো সম্পর্কে হিংসা থাকবে না ভাই দিলটারে ঝাড়ু দিবা ভাই কোন সময় ঝাড়ু দিবা ইন তুসবিয়া আও তুমসিয়া সকালে একবার ঝাড়ু দিবা বিকালে একবার ঝাড়ু দিবা দোকান সকালে দোকান ঝাড়ু না দিয়ে মাল বেঁচে সকালে দোকান ঝাড়ু না দিয়ে দোকানের কোনো কিছু করে যে গ্লাসটা টা দোকানটা ঝাড়ু দেয় ক্যাশ বাক্সাটা ফুচালয় ঘর সকালবেলা ঘর ঝাড়ু দেয় বারান্দা ঝাড়ু দেয় চেয়ারগুলি গুলি সোফা সেটগুলি গুলি মসে কি মসে না রাত্রেবেলায় ময়লা পড়ে গেছে সরকার এদ আলম জানাবে মোহাম্মদুর রসুল্লা সাল্লু আলাইসালাম বলেন সরকার এদ আলম উম্মতের দরদি উম্মতের কান্ডারি উম্মতের হিতাকাঙ্ক্ষী উম্মতের মায়াসীল, উম্মতের প্রেমিক নবী কৌরে তনা দেয় নাই কৌরে আক্রমণ করে নাই কৌরে আঘাত দেয় নাই কৌরে কষ্ট দেয় নাই কাফের কাফের রে দিলে লাগাই লইছে বন্ধু বানায় নিছে নবীজি হাতিমে কাবা মক্কার চত্বরে যেয়া বলতো এই মক্কার চাবি কার কাছে মক্কার চাবি ছিল ওসমা ডিমনে তলহার কাছে আমি বলতো ওসমা চাবিটা আমার একটু দেও আমি একটু বাইতুল্লাটা খুলে দেও আমি বাইতুল্লার মধ্যে যেয়া আমার আল্লাহর একটু হৃদয় দিয়ে ডাক দিয়াল না আপনি পাগল আপনি গণক আপনি কাহেন আপনার জন্য বাইতুল্লাহ খুলে দেওয়া হবে না একদিন না দুই দিন না তেরো বছর হয়েছে এক নবীরে পাগল সারা বলে নাই বার বার নবীরে কষ্ট দিছে একবার জন্য খানায় কাবার চাবি দেয় নাই খানায় কাবা খুলে দেয় নাই নবী বলে উসমান একদিনে চাবির মালিক আমি হব সেদিন আমি যারে চাইব তারে চাবি আমি তারে মালিক বানাই দিব দেয় নাই তেরো বছর মক্কা থেকে কষ্ট ভরা কষ্ট লেয়া মদিনাতে গেছে মদিনাতে আট বছর কাটাইছে তেইশ বছর পরে মক্কা মোকার সফল রাষ্ট্রনায়ক মক্কার সফল রাষ্ট্রনায়ক হিসাবে নবী ঢোকছে এবার নবী ঘোষণা করে দিছে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলাম আবু সুফিয়ানের ঘরে যে যাবে তারে মাফ খানায় কাবার চত্বরে যাবে তারে মাফ যে যার যার ঘরে নিরাপত্তা অবস্থায় বসে থাকবে তারে মাপ সরকারের আলম উন্মতের কান্ডারি মায়া আর নবী আখলা কুন্নবী প্রেমওয়ালা নবী মারেফতওয়ালা নবী সবাই রে মাফ করে দিছে কিন্তু চোদ্দ জন দাগি আসামি এদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে এদেরকে মাফ করা যাবে না আমরাও আওয়ামী লীগ আমলে পাঁচ আগস্টে ফেসিবাদ সরকারের জুলুম অত্যাচার সহ্য কইরা বুকের তাজা রক্ত দিয়া রক্ত দিয়া কারো ছেলে শহীদ হইছে কারো ভাই শহীদ হইছে কারো মেয়ে শহীদ হইছে রক্তের বন্যায় শহীদের রক্তের উপর দিয়া নতুন এক বাংলাদেশ পাইলা ফ্যাসিবাদ মুক্ত এক বাংলাদেশ পাইলাম সবাই রে মাফ করে দিলাম দুর্নীতিবাজদেরকে মাফ করে দিলাম অবৈধ সম্পদ যে যেখানে যেমনি করছে মাফ করে দিলাম কিন্তু সাবধান ইসলামের বিরুদ্ধে কে কেউ কথা বলবা কাউয়াকাদের মার্কা সালমানের মতো কথাবার्रा বলবা বেহায়া बेशার মতো কথাবার्रा বলবা শব্দা তাদেরকে maaf করা যাবে না সরকারে দয়ালু जनाबे मोहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উসমান ইবনে তালহা 23 বছর কষ্ট দিয়ে নবীর হৃদয় আঘাত দিয়ে পাগল বলছে গানক বলছে জাদুকার বলছে আজকা নবীজি মক্কার বিজয় বেসে মক্কাতে প্রবেশ করছে আজকা নবীর পাশে আবু বাক নবীর পাশে ওমর নবীর পাশে ওসমান নবীর পাশে আলী উচিত ছিল যে যে অন্যায় করছে গেডিগুল্লা দেওয়া আমরা তো ক্ষমতা পাইলে গেডিগুল্লা দিয়ে দিই কি কর ক্ষমতা পাইলে গেডিগুলা দিই না হ্যাঁ সাহাবিদে রাখলাক নবীজি রাখলাক উম্মতের খায়ের খাই উম্মতের মানবতা উম্মতের ফেরিওয়ালাদের আখলা আমি বলে না না সাধারণ মাফ করে দিলাম কিন্তু খবরদার ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলবা হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নবীজির চাষার কলিজাটা চাবাইছে নবীজি বলছে হিন্দা আমার সামনে থেকে নবীজি হিন্দারে ও মাফ করে দিছে হিন্দা পরে মুসলমান হয়েছে আবু সুফিয়ানের স্ত্রী লম্বা তফসিল আহা সরকার দো আলম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন এ বাইতুল্লার চাবি কার কাছে চাবি লো এসো বাইতুল্লার চাবি ছিল ওসমান ইমনে তলহার কাছে ওসমান ইমনে তলহা বাইতুল্লার চাবি লো এসা থর থর কইরা ডরে ভয়েতে কাঁপে থর থর কইরা এই ধ্যান না আওয়ামী লীগ গেলে ফল আইসে কেউ আওয়ামী জামাত ইসলাম হয়ে গেছে কথা কিরে তুই যো দা দিয়া হাঁসামে গাও দিয়া গরোসকা কাজুর অবস্থা বেশি ভালো না আগে আগে যাছিলামছিলাম আন জামাত ইসলামে যোগ দিছি ঠিক সরমনাইদে যোগ দিছে আছে না নাই আমলিক সরমনদে যোগ দিছে আছে না নাই উসমান ইবনে তালহা ভয়ে थरथर थरथर কইরা কাঁপে নবীজি দেখছে উসমান এর অবস্থা খারাপ নবীজি ইচ্ছা করলে বলতে পারতো এই পাতি নেতা যারা যারা আসো এডা গেডিগুলা দাও কেনা উসমান থর তর করে চাবি ফেলাই দিছে নবীর ভয়ে জানি আজকে নবী কি বলে না জানি আজকে নবীর নেতারা আমারে কি বলে নবীজি বলছে না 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 আমি এমন নেতা বানাই নাই আমি এমন আখলা কলা উম্মত বানাই নাই যারা জুলুম করব যারা অত্যাচার করব যারা মানুষকে কষ্ট দিব ওসমান নবীজি চাবি উঠায় নাই নবীজি ওসমান রে বুকে জড়াইয়া ধরছে কাঁফের কাফের এখনো মুসলমান হয় নাই নবীরের তেইশ বছর কষ্ট দিছে এক বেলাও বাইতুল্লাহ খুলে দেয় নাই নবীজি ওসমান রে বুকে জড়াই নিয়া কাফের রে বুকে জড়ায় নিয়া এবার নবীজি চাবি নিজে নিয়া ওসমানের হাতে দিয়া বলে ওসমান ওসমান আমি না তোমারে বলছিলাম এই বাইতুল্লার চাবির মালিক আমি হব একদিন সেদিন আমি যারে চাইব তারে চাবির মালিক বানাই দিব আমরা তো মসজিদ দখল করার জন্য পাগল হয়ে দাম সংসদ দখল করার জন্য পাগল দাম বঙ্গভবন দখল করার জন্য পাগল দাম না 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 ইসলাম সংসদ দখল করা পছন্দ করে না ইসলাম মসজিদ দখল করা পছন্দ করে না মুসলমান উম্মতের দিল দখল করা পছন্দ করে আমরা ফেসিবাদ তারাইয়া নতুন বাংলাদেশ সংস্কার করা আমরা সংসদে গরো নেতা হওয়ার জন্য সংসদে লুটতারাজ করার জন্য বঙ্গভবন দখল করার জন্য রাষ্ট্রীয় অফিস দখল করার জন্য রক্ত দেই নাই আমরা দেশ সংস্কার করার জন্য ওলামা একরাম রক্ত দিছি ওলামা জেলে গেছি শাহেখ চারমোনাই রক্ত দিছে মামুর লাল জেলে গেছে খবরদার এ বাংলাদেশ সংস্কার করবা সংস্কারের নামে কেউ পায়ে তারা করবা ওলামা একরাম মাইনা নিবে না নতুন সংস্কারের নামে নারী কমিশন জারি করছে এ আন্দোলন করলাম আমরা ঘরে ঘুমাইলাম না জেলখানায় গেলাম আমরা রক্ত দিল ওলামায় গেলাম রক্ত দিল ছাত্ররা নতুন বাংলাদেশ সংস্কার করার জন্য এই বেশ এক মহিলা কথ্য নাইছে আমার মা আইন আমার বোনের আইন আমার বোন কোরআনে কতটুকু পাবে আমার মেয়ে কতটুকু পাবে আমার বিবি কতটুকু পাবে এটা আসমানের মালিকের ফায়সালা বান্দা আসমানের মালিক ফায়সালা বানিয়ে দিছে কোরআনে লিখে দিছে নতুন কইরা বাংলাদেশের সংস্কারের নামে ইউনুস কাকারে নরম পাইছে ইউনুস কাকায় মতো এরম লিপস্টিক মার্কার লড়ে সরে ইউনুস্কাকারের কাকারে নরম পায়া পায়া খানা বোনের বেশ্যা খান কি নোটি কত কেননা কত কয় না এগুলি নামে নতুন পায়দারা করতেছে এটা হিন্দুস্তানের পায়তারা এটা ইস্কনের পায়তারা এটা মোদীর ওলামায়ে ওলামায়ামের রক্তের পতাকা ছাত্রদের রক্তের পতাকা নারী কমিশন নামে দুর্নীতি করে নারী কমিশন নামে কুসংস্কারের নামে নতুন সংস্কার করবা এ বাতিল সংস্কার ইহনুস ইহনুস যদি স্বর্ণ দিয়েও বইরা দেয় দেশটারে মুক্তি দিয়েও মূর্তি দিয়েও বইরা দেয় সাবধান বাংলাদেশের এক জনগণ এক ফুটে তামাল ছেলে থাকতে তো যদি ওলামায় থাকতে এই নারী সংস্কার বাংলার জমিনে জাগা পাবে না পুতুল খেলা পাইছে বাংলাদেশ ট্রেল চরমনায় রক্ত দিল ওলামায় রক্ত দিল যাত্রাবাড়িওয়ালারা রক্ত দিল আমরা আওয়ামী লীগের আমলে বাড়ি ঘুমাই তারি নাই কয়দিন জেলখানায় কয়দিন ওই দেশে মোবাইল বন্ধ করে রাখছি কোন দিন ধরে লয়ে যায় অমুক খুজুরে জেলে অমুক খুজুরে জেলে জামাত ইসলাম জেলে বিএনপিরা জেলে কয় কয়ে বেশা নতুন সংস্কার দাবি করতে কি কত কেন কা যে কয়টা সংস্কারের ফটো দিয়ে মহিলা আছে এই একটারও মুসলমান মনে হয় মহিলার মতো কি মনে হয় কত কেন কত কেন আরে ইজলারাও তো কালেমার দাওয়াত দিতে এ পায় সংস্কার নারী কমিশন নামে সংস্কার এই অনুসাবধান হয়ে যান এরা যদি চান্স পেয়ে যায় শেখ হাসিনা যমুনা সেতু বানাইছে এই যে কাউয়াকাদের কাকা এই যে সব রাস্তা সুন্দর এ দিছে গ্রামে গ্রামে খাবার দিছে আজকে কারণ নাম লাওয়ার মতো কেউ নাই শেখ হাসিনার নাম মুছে গেছে সালমানের নাম মুছে গেছে কাউ নাম মুছে গেছে ও এই অনুস্কাকা কাকা তোমারও বাংলাদেশে এক ঠাই পালাবার জায়গা না নতুন পায়দা করবা এটা ওলামাদের আমাদের দেশ আল্লাবের দেশ সুন্নতের দেশে এই দেশে কোরআনের বিরুদ্ধে নারী সংস্কার করবা এক বিন্দু জায়গা না আমরা উদারতা জানি আমরা মাপ দিতে জানি আমরা আদর কোলে নিতে জানি কিন্তু বেহায়াপানা আর নগ্নতা করবা আর ওলামায় কেন দেখবে এত সস্তা মনে করবে রানা সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম हां তল্লাহ ইবনে ওসমান রে দিল আকর্ষণ কইরা দিলের সাথে দিল মিলাইয়া বলে উসমান ল লা চাবি লয়ালা ওসমান বাইতুল্লাহ কইলা দে ওসমান বলে নবী আপনি আমার দিল কইলা দিছে বাইতুল্লাহ খোলার আগে আমারে মুসলমান বানাইয়া লা আমরা উম্মতের দিল খাঁদিমুল উম্মা উম্মতের দিল দখল করার জন্য আসছি আমরা গন্ডগোল